এটা হচ্ছে ফতোয়া আলমগীরি দ্বিতীয় খণ্ড ছত্রিশ পৃষ্ঠা, ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপিয়েছে, কওমির অনুবাদ করেছে। এখনই গুগল থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন ইসলামিক ফাউন্ডেশন থেকে। এটা হচ্ছে ছত্রিশ, দ্বিতীয় খণ্ডের ছত্রিশ পৃষ্ঠা, রোজা অধ্যায়ে আপনারা পেয়ে যাবেন। ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপিয়েছে। কি বলছে দেখেন, দুই নম্বর মাসালা এটা বলছে আমাদের গর্ভ মানে সিস্টার মাযহাবের গর্ভবতী ফতোয়া, গর্ভবতী, জি গর্ভবতী। দেখেন কি বলছে, কেউ যদি কোনো মহিলার সাথে যৌন মিলন করে আর মহিলার বাহ্যদ্বার ও প্রস্রাবদ্বার যদি একভূত হয়ে গিয়ে থাকে, তাহলে এই মহিলার মাকে বিবাহ করা তার জন্য হারাম হবে না। <laughs> তারপরে কি বলছে দেখেন, কেননা এই মিলন যোনি দ্বারা দিয়ে হয়ে মানে এই মিলন যোনি দ্বারা দিয়ে হয়েছে তা নিশ্চিত রূপে বলা যায় না, কিন্তু মহিলা যদি এতে গর্ভবতী গর্ভবতী হয়ে যায় এবং এ কথা জানা যায় যে ওই সহবাসের কারণেই মহিলা গর্ভবতী, জি গর্ভবতী হয়েছে, তাহলে হুরমত সাব্যস্ত হবে। আর বাহারুর রাইকের মধ্যে আছে, মানে আরে বাপরে বাপ, বাহারুর রাইকের ফতোয়া আছে, ফতোয়া আলমগীরিতে নকল করেছে। ছয়শো জন মুফতি দেওবন্দি সিস্টার মাযহাবের ওলামারা এটা তৈরি করেছে। অনেকে বলতে পারেন পুরো মাযহাবকে রাহুল ভাই দোষারোপ করছেন, এটা তো আমি করিনি প্রথমে, ওস্তাদজি তার কাছ থেকে শিখেছি। তিনি যখন বলছেন যে মাদখালিরা নাকি পুরো একটা ছাত্রা প্রজন্ম তৈরি করেছে, আলাদা ইহুদি খ্রিস্টানের দালাল, এগুলো বলেছে তো, বলছে না? উনি না বললে উনার সঙ্গপাঙ্গ আরো অনেকে বলছে, আর উনি তো পুরো ছাত্রা প্রজন্ম বলে দিয়েছে। ব্রাদার যখন সিস্টার একটা আলেম হয়ে যদি এই ভাষা ব্যবহার করতে পারে, আমি তো উস্তাদ বলে সম্বোধন করেছি, আমি তো ছাত্র, আমি তো আরো বেশি পারবো, তাই না? এটা তো উস্তাদজি, তা থামাতে হলে তাকে থামাবেন। ভিডিও প্রথমে আমি পর্যালোচনা শুরু করিনি, তিনি পোস্টের পর পোস্ট, ভিডিও সাতাশ মিনিট ধরে রিভিউ উনি শুরু করেছেন, তাই আমি করছি। উনি পোস্ট করেছেন, তার পাল্টা জবাব দিচ্ছি, উনি ভিডিও করেছেন, তার পাল্টা জবাব দিচ্ছি। তো এখানে আমাকে কিছু বলবেন না। এখানে গর্ভবতী ফতোয়া দেখেছেন তো, কেউ যদি কোনো মহিলার সাথে যৌন মিলন করে আর মহিলার বাহ্যদ্বার প্রস্রাবদ্বার যদি একীভূত হয়ে গিয়ে থাকে, তাহলে এই মহিলার মাকে বিবাহ করা তার জন্য হারাম হবে না। এটা কিভাবে কিভাবে যে মানে সহবাস করলো বা যৌন মিলন করলো, এটা তারাই ভালো বুঝবে, মানে যেহেতু উনারা হাদিস শাস্ত্রবিদ, ঠিক আছে? আর কেন এই মিলন যোনি দ্বারা হয়েছে তা নিশ্চিত রূপে বলা যায় না। আচ্ছা, কিভাবে যোনি ছাড়া বা সহবাস করে, এটা হয়তো কওমিদের কাছ থেকে আমাদেরকে শিখতে হবে, কারণ এটা তো ব্রাদার সিস্টার কিছু বোঝে না, যোনি ছাড়াও জন্য কোনো জায়গাতে সহবাস হয়। জাস্ট আমি কিছু মিন করতে চাচ্ছি না, এটা কওমিরা হয়তো বলতে পারবে ভালো, দেওবন্দিরা। নচেত আশরাফ আলী থানভীকে তো দেখলেন স্বপ্ন দেখছে, বউ হয়ে বসে আছে কাসেম নানুতবি। এগুলো আমি বলতে চাই না, এগুলো কারামত, এগুলো আমাদের কওমিদের কারামত। আচ্ছা চলেন আর একটা আমরা আর এর সঙ্গে সঙ্গে এটাও বলি যে আমাদের ওস্তাদজি যদি এই সিস্টার মাযহাবের এই ফতোয়া পেয়ে যদি আমল করতে চাই, আর এই গর্ভে যদি গর্ভবতী হয়ে যাই, হতে পারেন, হতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, আরেকটা ফতোয়া দেখেন, এটা হচ্ছে ফতোয়া আলমগীর দ্বিতীয় খণ্ড উনচল্লিশ চল্লিশ পৃষ্ঠা, ইসলামিক ফাউন্ডেশন, কওমি হানাফি দেওবন্দির অনুবাদ করেছে। কি বলছে দেখেন, হ্যাঁ, প্রথমে প্রথম যে সেট দেখছেন তার তিন নম্বর লাইনটা দেখেন, বলছে কি পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়ার পর সে যদি তার স্ত্রীকে তলব করে না পায়, সেই কন্যা মানে স্বীয় কন্যা মানে নিজ কন্যা, স্বীয় কন্যার উরুদয়ের মধ্যবর্তী স্থানে তা প্রবেশ করায়, তবে এই কন্যার মা তার জন্য পিতার জন্য হারাম হবে না। ফতোয়া বৈধ না অবৈধ এই মাসালে আসেনি, তো ফতোয়াটা দেখেন আমাদের মানে এই সিস্টার মাযহাবের সিস্টার মাযহাবের তথা আমাদের ওস্তাদ ওসমা সাহেবের যে মাযহাবকে ফলো করে তারা এই মাযহাবটাকে নিয়ে গর্বে গর্ভবতী হয়ে যায়। মানে স্ত্রীকে তলব করবে, পাইনি তো কি হয়েছে, মেয়ের কাছে চলে যাবে, গিয়ে মানে দুই পায়ের উরুর মধ্যে যা করার করবে, ঠিক আছে? আর লিঙ্গ যদি সোজা শক্ত হয়, এটা বলছে, এটা তো আমার কথা না, ডাইরেক্ট আপনারা দেখতে পাচ্ছেন, সোজা শক্ত হয় যদি মেয়ের কাছে যদি চলে যায় আমাদের ওস্তাদরা, তাহলে অবশ্যই তার মা হারাম হবে না। একদম এটা আমাদের ওস্তাদজির এই ফতোয়া আলমগীরিতে সিস্টার মাযহাবের গর্ভবতী ফতোয়া। হুম, এটা গর্ভবতী ফতোয়া। ওস্তাদজি একটু গর্বে গর্ভবতী হয়ে যান, এটা গর্ভবতী হয়ে যান এই মাযহাব নিয়ে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা দিয়ে দিই, এরকম দিতে লাগলে কয়েকশো দেওয়া যাবে, তো আমি দিতে চাচ্ছি না, কয়েকটা জাস্ট আপনাকে দেখাবো। ইট মারলে তো পাটকেল খেতে হবে, আমাদেরকে গোল্ডেন চেন দিয়ে গর্ভে গর্ভবতী বানানোর চেষ্টা করবেন, তো আপনারা একটু এই নিজের মেয়ের কাছে একবার চলে গিয়ে গর্ভবতী একটু হয়ে যাবেন, অথবা অন্য কোনো জায়গাতে গিয়ে মানে অন্য জায়গাতে গিয়ে একটু গর্ভবতী হয়ে যাবেন, ঠিক আছে? এটা তো আপনাদের মাঝের ফতোয়া, কোরআন হাদিস তো দেখাচ্ছি না, তাই না? ফতোয়া আলমগীরি ছয়শো মুফতি মিলে লিখেছে, ছয়শো, ঠিক আছে? আচ্ছা, আরেকটা দেখেন, এটা ফতোয়া আলমগীরি প্রথম খণ্ডের চারশো ছিয়ানব্বই পৃষ্ঠা, ইসলামিক ফাউন্ডেশন, গর্ভে গর্ভবতী হওয়ার মতন ফতোয়া। কি বলছে দেখেন, চতুষ্পদ জন্তুর লজ্জাস্থান স্পর্শ করাই যদি বীর্য নিগৃহীত হয় নির্গীত হয় তবে রোজা ফাসিদ হবে না। বাহ, একদম গর্ভে গর্ভবতী হওয়া ফতোয়া। কি বলছে? চতুষ্পদ জন্তুর লজ্জাস্থান স্পর্শ করাই যদি বীর্য নিগৃহীত হয় তবে রোজা ফাসিদ হবে না। যাই হোক, তারপরে মাসালাটা দেখি। চতুষ্পদ জন্তু অথবা মাইয়েত মানে মৃত, চতুষ্পদ জন্তু অথবা মৃত মানে মৃত কোনো নারী যদি হয়, নারীর পাশাপাশি যদি কোনো পুরুষও হয়, এদিকটা যেহেতু যাই হোক, মাইয়েতের সাথে যদি সহবাস করে, মানে মৃত ব্যক্তির সঙ্গে যদি সহবাস করে, কিংবা জীবিতদের লজ্জাস্থান ছাড়া অন্য স্থান দিয়ে সহবাস করলে যদি বীর্য মানে নিগৃহীত না হয় তবে রোজা ফাসিদ হবে না। মানে আমাদের এই সিস্টার মাযহাবের হ্যাঁ সিস্টার মাযহাবের আমার উস্তাদজির যে মাযহাবকে মেনে গর্বে গর্ভবতী হয়ে গিয়েছে, সেই মাযহাবের গর্ভে গর্ভবতী হওয়া ফতোয়া, যে কোনো চতুষ্পদ জন্তু কুত্তার কাছে যদি চলে যায় রোজা অবস্থায়, তারপরে আপনার ধরেন আর কোনো মৃত লাশ মানে কোনো কবরস্থানেও যদি চলে যাই, গিয়ে যদি সে নারী হোক আর পুরুষ হোক, তার সঙ্গে যদি মানে বললাম না ওই ওই কাজটা করে, ওই কাজটা করে আর যদি বীর্য যদি বের না হয় রে বাবা, বীর্য যদি না বের হয় তাহলে রোজা তো বাতিল হবে না। <chuckles> রোজা বাতিল হবে না। আর বীর্য বের হয়ে গেলে রোজা ভেঙে যাবে। তো এই হচ্ছে আমাদের উস্তাদজি গোল্ডেন চেন গর্ভে গর্ভবতী হওয়ার কথা বলেছিল। তাদের মাযহাবের এই গর্ভবতী ফতোয়া এগুলো।